হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আকাশে তুলে নেওয়ার ঘটনা সম্পর্কে আলোচনা করব। মহান রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইহুদিদের চক্রান্ত থেকে মুক্তি দিয়ে, তাদের ষড়যন্ত্র থেকে মুক্তি দিয়ে, তিনার হায়াতকে দীর্ঘ করে তিনি তাকে চতুর্থ আসমানে নিয়ে যান। এই দিক দিয়ে যারা ইহুদি ছিলেন, ইহুদিরা ধারণা করেছে তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে শুলিবিদ্ধ করে তাকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে উনাকে তিনি চতুর্থ আসমানে নিয়ে যান এবং ইহুদিদের মধ্য থেকে ইহুদিরা এরা পুরোপুরি নিশ্চিত তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করেছে। আর এদের সাথে খ্রিস্টানরা, তাদের সাথে কিছু খ্রিস্টান তাল মিলিয়ে তারা বলতো যে ঈসা আলাইহিস সালামকে তারা সত্যিই হত্যা করেছে, করার পরে কিছুক্ষণ পরে 7-8 ঘন্টা পরে তিনি জীবিত হয়ে হওয়ার পরে আল্লাহ তাআলা উনাকে আকাশে নিয়ে গেছেন। এটা খ্রিস্টান যারা ছিল তারা এরকমের ধারণা করে। তো উভয়ের ধারণায় বানত, কিন্তু আল্লাহ তাআলা উভয়কে এই উভয়ের ধারণাটাকে ভেঙে দিয়ে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে, আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা উনাকে সহি সালামতে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। সে ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলেছেন, ওয়াইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা, যখন আল্লাহ তাআলা বললেন, ইয়া ঈসা, এই ঈসা, ইন্নী মুতাওয়াফিকা, নিশ্চয় আমি তোমাকে তোমার জীবনকাল, তোমার বয়স আমি পরিপূর্ণ করব। মুতাওয়াফিকা শব্দের অর্থ হচ্ছে নিজের তার যে জীবন, এই জীবনকালটা আল্লাহ তাআলা নির্ধারিত যে বয়স দিয়েছেন সে বয়সে তার মৃত্যু হবে। এর দ্বারা আল্লাহ তাআলা এই কথা বুঝিয়েছেন যে ঈসা আলাইহিস সালামের নির্ধারিত যে বয়স আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন সেই বয়সে তিনি ইন্তেকাল করবেন। এর আগে ইহুদিরা যত রকমের ষড়যন্ত্র করুক অথবা যত রকমে তাকে হত্যা করার জন্য চেষ্টা করুক, তারা করতে পারবে না।
এই কারণে মহান রব্বুল আলামিন এ কথা বলে দিয়েছেন যে আমি তোমার জীবনকাল, তোমার বয়স আমি পরিপূর্ণ করব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 33 বছর বয়সে উনাকে আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছেন এবং শেষ জমানায় তিনি আবার এই জমিনে আগমন করবেন। করার পরে তিনি আরও 40 বছর বাঁচবেন। এই 40 বছরে তার অনেকে বলতেছে তিনি বিবাহ শাদী করবেন, তার সন্তান হবে এবং শেষ নবীর উম্মত হয়ে তিনি আবার ইন্তেকাল করবেন। হাজারো অসংখ্য মানুষ তার জানাজায় উপস্থিত হবে এবং তিনি যে ইহুদিরা তাকে যে ষড়যন্ত্র করে হত্যা করার চেষ্টা করেছে, সেই ইহুদিদেরকে তিনি সমূলে ধ্বংস করে দিবেন, তাদেরকে শেষ করে দিবেন। তাদের সাথে তিনি যুদ্ধ করে সেখানে মুসলমানদের বিজয় হবে। এই কথাটাই আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উদ্দেশ্য করে বলতেছেন, ইয ক্বাল আল্লাহু, আর স্মরণ করুন যখন আল্লাহ তাআলা বললেন, ইয়া ঈসা, হে ঈসা, ইন্নী মুতাওয়াফিকা, নিশ্চয় আমি তোমার জীবনকাল, তোমার বয়স পরিপূর্ণ করব, ওয়া রাফিউকা, এবং আমি তোমাকে তুলে নিব, ইলাইয়া, আমার নিকট, তোমাকে আমি আমার নিকট তুলে নিব, ওয়া মুতাহহিরুকা, আর আমি তোমাকে ফুত পবিত্র করব, মিনাল্লাযীনা কাফারু, যারা কাফের তাদের কাছ থেকে আমি তোমাকে ফুত পবিত্র করব, তোমাকে মুক্তি দিব। তাহলে ইহুদিরা তারা এই হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যে ষড়যন্ত্র করেছে, করার কারণে তারা যে আল্লাহ তাআলার অভিশাপের পাত্র হয়েছে এবং আল্লাহ তাআলার এর পরের মধ্যে পরের কথাটা বলতেছেন, ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু, ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা, অবশ্যই আল্লাহ তাআলা বলতেছেন আমি যারা তোমাকে অনুসরণ করে তাদেরকে আমি প্রাধান্য দিব, ফাওকাল্লাযীনা কাফারু, যারা কাফের মুশরিক এদের থেকে আমি তোমাদেরকে বেশি প্রাধান্য দিব। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে বলে দিয়েছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা, এদেরকে যারা ইহুদি তাদের চেয়ে যারা মুসলমান এবং যারা খ্রিস্টান থাকবে এদেরকে আল্লাহ তাআলা বেশি প্রাধান্য দিবেন। ওই সময়ের কথা স্মরণ করে আল্লাহ তাআলা বলছে ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা, আমি আল্লাহ তাআলা বলতেছেন আমি প্রাধান্য দিব যারা তোমার অনুসরণ করে, ফাওকাল্লাযীনা কাফারু, কাফেরদের উপরে। এখন কাফেরদের উপরে যে প্রাধান্যতা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা বর্তমানেও আমরা দেখতেছি। বর্তমান যে ইসরায়েল রাষ্ট্র, এরা কখনো মানে এই শান্তিভাবে কোনো একটা জায়গার মধ্যে না একটা রাষ্ট্রের মধ্যে নির্ধারিতভাবে এরা থাকতে পারে না। এরা প্রতি 80 বছর পর পর এরা বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ এভাবে তারা পরিবর্তন করে। এখন তারা যে ফিলিস্তিনি ভূখণ্ডের মধ্যে নিজেদের বসতি গাড়ি বসে আছে, এখানের মধ্যে আর 3 বছর পরে তাদের 80 বছর পূর্ণ হবে। এখানেও তারা ঠিক মতন থাকতে পারে কিনা সেটা সময়ে কথা বলে দিবে। তবে ইহুদিরা পুরা বিশ্বের মধ্যে থেকে এরা একটা এদেরকে মানুষের ঘৃণার চোখে এদেরকে দেখে। আপনি জার্মানি বলেন, যখন বিশ্বযুদ্ধ হয়েছে তাদের সাথে জার্মানি, হাঙ্গেরি, রোমানিয়া, রাশিয়া এই সমস্ত রাষ্ট্রগুলো এদেরকে মোটেই দেখতে পারে না। বিভিন্ন কারণে, এদের চালচলনের কারণে এদের থেকে মানুষের তাদেরকে পছন্দ করে না। মোট কথা, এই ইসরায়েল রাষ্ট্র যেদিন মানে 1947 সালে যখন ফিলিস্তিনের ভূখণ্ডের মধ্যে তারা নিজেদের বসতি স্থাপন করছে, সেখান থেকে শুরু করি আজ পর্যন্ত, তারা একটা দিন যুদ্ধ ছাড়া তারা বিরত থাকেনি। ছোটোখাটো হোক বড় হোক, তারা যুদ্ধ সংক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে এখনও লিপ্ত আছে। এদের স্বভাবে এরকমই। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে কিয়ামত পর্যন্ত যারা এভাবে কুফরি করবে এদের পরিণাম এরকমের হবে, এদের উপর চেয়ে আমি মুসলমানদেরকে বেশি প্রাধান্য দিব। এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়াজআলুল্লাযীনা তাবাউকা, যারা আপনার অনুসরণ করবে, ফাওকাল্লাযীনা কাফারু, তাদেরকে আমি কাফেরদের উপর প্রাধান্য দিব, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এভাবে আল্লাহ তাআলা তাদেরকে এভাবে প্রাধান্য দিবেন। তাহলে আমাদের নিকটে বিষয়টা স্পষ্ট হয়ে গেছে, কাফেরদের যারা ইহুদি তাদের অবস্থান কখনো ভালো থাকবে না, এদের পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। এবং আল্লাহ তাআলা এরপরে বলতেছেন সুম্মা ইলাইয়া মারজিউকুম, অতঃপর আমি তোমাদেরকে আমার নিকট ফিরিয়ে আনবো, তোমরা সকলে আমার নিকট প্রত্যাবর্তন করবে। ফাহকুমু বাইনাকুম, এবং আমি তোমাদের মাঝে মীমাংসা করে দিব। ফিমা কুনতুম ফিহি তাখতালিফুন, তোমরা যে বিষয়ে মতনৈক্য করেছ, যে বিষয়ে তোমরা একে অপরের সাথে দ্বন্দ্বলিপ্ত হয়েছ, এই বিষয়টা কিয়ামতের ময়দানে মহান রাব্বুল আলামিন সেটা মীমাংসা করে দিবেন। এখন এরা একে অপরের সাথে কি বিষয়ে তর্ক বিতর্ক করছে, সেটা হচ্ছে যে তারা বলতেছে এই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে, ইহুদিদের এই দাবি, তাদের এই দাবির যে মিথ্যা একটা দাবি করতেছে। আবার অনেকে বলতেছে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেনি। আল্লাহ তাআলা বলতেছে যে তারা ঈসা আলাইহিস সালামের কিছুই করতে পারেনি, তিনি তাকে আকাশে তুলে নিয়েছেন। এই মুসলমানদের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের নিরসনটা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করে দিবেন।
এই কারণে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা ইলাইয়া মারজিউকুম, অতঃপর আমি যখন তোমাদেরকে ফিরিয়ে আনবো, তোমরা যখন আমার নিকট প্রত্যাবর্তন করবে, ফাহকুমু বাইনাকুম, অতঃপর আমি তোমাদের মাঝে এভাবে মীমাংসা করে দিব, ফিমা কুনতুম ফিহি তাখতালিফুন, যে বিষয়ে তোমরা মতনৈক্য করো, যে বিষয়ে তোমরা একে অপরের সাথে দ্বন্দ্ব লিপ্ত হয়েছো, সেটার আমি সমাধান করে দিব। ফাআম্মাল্লাযীনা কাফারু, অতঃপর যারা কুফরি করেছে, যারা কাফের, ফায়ুআযিবুহুম, তাদেরকে অবশ্যই আমি আযাব দিব, কঠিন শাস্তি দিব, আযাবান শাদীদান, কঠিন শাস্তি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে আমি তাদেরকে এভাবে কঠিন শাস্তি দিব, তাদেরকে কঠিন শাস্তি দিয়ে আমি তাদেরকে পাকড়াও করব। যারা কাফের, যারা কুফরি করেছে, এদের পরিণামটা দুনিয়ার মধ্যে যেভাবে লাঞ্ছনাদায়ক হবে, পরকালে এদের ভয়াবহ পরিণাম এরা ভোগ করতে হবে। ওয়া আম্মাল্লাযীনা ওয়া মা লাহুম মিন নাসিরিন, এবং যারা এই কুফরির অবস্থায় মৃত্যুবরণ করবে, কঠিন শাস্তি তারা যখন কিয়ামতের ময়দানে তারা পাইবে, ওই দিন এই কঠিন বিভীষিকাময় অবস্থায় আল্লাহ তাআলা বলতেছেন, ওমা লাহুম মিন নাসিরিন, ওই দিন তাদের কোনো সাহায্যকারী থাকবে না। সেদিন তাদেরকে সাহায্য করার মতন, তাদেরকে সহযোগিতা করার মতন, অথবা তাদেরকে কোনো রকমের মানে সুপারিশ করার মতন এই রকমের কোনো লোক ওই দিন কিয়ামতের ময়দানে থাকবে না। যেদিন মানুষের বিভীষিকাময় কঠিন অবস্থা, সকলে নিজের জান বাঁচানোর জন্য ইয়া নাফসি ইয়া নাফসি বলে আহ্বান করতে থাকবে, ওই দিন তাদেরকে রক্ষা করার জন্য, তাদের জন্য সুপারিশ করার জন্য, তারা বাঁচার জন্য, জাহান্নামের আযাব শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য এরকমের কেউ তাদের পক্ষে সাহায্যকারী হিসাবে থাকবে না। এই কারণে আল্লাহ তাআলা এই কথাটা স্পষ্টভাবে এই কারণে জানিয়ে দিয়েছেন। তাহলে যারা কুফরি করতেছে, এখানের মধ্যে বিশেষ করে যারা খ্রিস্টান, এদের মধ্যে তারা প্রকৃতপক্ষে অনেকে দেখা যাচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহ তাআলার বেটা দাবি করে, নাউজুবিল্লাহ, এবং মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার স্ত্রী দাবি করে, এবং আল্লাহ তাআলাকে তো তারা খোদা দাবি করে। এভাবে মানে ত্রিবাদী বিশ্বাসী তারা। আবার এদের মধ্যে থেকে আরও একটা গ্রুপ আছে যারা স্বয়ং হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দাবি করে, নাউজুবিল্লাহ। মানে এদের কিছু কিছু, এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, এদের মধ্যে থেকে যারা কুফরি করতেছে, যারা এই রকমের সরাসরি কুফরির মধ্যে লিপ্ত হয়েছে, এদের পরিণামটা এই কারণে আল্লাহ তাআলা বলছে, তাদেরকে আমি কঠিন শাস্তি দিব, কঠিন আযাব দিব, পরকালে এরা কঠিন আযাব ভোগ করবে। এখনও বর্তমানে যারা খ্রিস্টান রয়েছে, এদের আকীদা এ সম্পূর্ণভাবে ভ্রান্ত আকীদা, এবং তারা গোমরাহি হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে।
সরাসরি কথা হচ্ছে তো কোরআন যখন নাজিল হয়ে গেছে, এর আগের যত ধর্ম আছে সব ধর্ম বাতিল, সব ধর্ম রহিত হয়ে গেছে, কোনো ধর্ম আর গ্রহণযোগ্য নয়। একমাত্র আল্লাহ তাআলার নিকট মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র মনোনীত আল্লাহর নিকট ধর্ম হচ্ছে এখন ইসলাম। ইসলাম ছাড়া এবার খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, যত ধরনের ধর্মে আছে এগুলো সবগুলো হচ্ছে অগ্রহণযোগ্য। আল্লাহ তাআলা এই ধরনের ধর্মের কোনো লোককে তার দরবারে তিনি তাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে নাজাত দিবেন না, বরং তাদের জন্য কঠিন শাস্তি, কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। ওই জন্য কুফরি এটা এই কারণে বলা হয়েছে, কুফরি করা মানে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর বেটা দাবি করে, আর গ্রুপ সরাসরি আল্লাহ দাবি করে, এই ধরনের কুফরির মধ্যে তারা লিপ্ত রয়েছে। এর জন্য আল্লাহ তাআলা বলছে ওমা লাহুম মিন নাসিরিন, পরকালে এদের জন্য, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। ওয়াম্মাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, আল্লাহ তাআলা তাদেরকে তাদের প্রতিদান পুরাপুরিভাবে দিয়ে দিবেন। যেই নেক কাজ করেছে, এবার সেটা কম হোক বেশি হোক, যে যে পরিমাণ নেক কাজ করেছে, যে যে পরিমাণ আমল করেছে, আল্লাহ তাআলা বলতেছেন ওই কিয়ামতের দিন আমি তার ওই প্রতিদানটা পুরোপুরিভাবে দিয়ে দিব। কারোর উপর ওই দিন আল্লাহ তাআলা জুলুম করবেন না, কারোর উপর সেদিন আল্লাহ তাআলা অবিচার করবে না, ন্যায় এবং ইনসাফ সেদিন আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করবেন। এবং সেদিন এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণও যদি কেউ ন্যাক কাজ করে সেটার প্রতিদানও সে পাইবে। কেউ যদি এক জাররা পরিমাণ আবার খারাপ কাজ, বদ কাজও করে, তার শাস্তিও সে সেদিন ভোগ করবে। এজন্য আল্লাহ তাআলা এভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা ঈমান আনবে, আমলে সলে করবে, নেক কাজ করবে, আল্লাহ তাআলা বলছেন ফাইয়ুয়াফিহিম উজুরাহুম, আল্লাহ তাআলা তাদেরকে তাদের প্রতিদান পুরাপুরিভাবে দিয়ে দিবেন। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আর যারা জালেম আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। যারা জালেম জুলুম করে, মানুষের উপর অন্যায় অত্যাচার অবিচার করে, যারা আল্লাহ তাআলার সাথে শিরকে লিপ্ত, যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করে, আল্লাহ তাআলা বলতেছেন এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহ তাআলা এই কথাগুলো বলার পরে আবার বলতেছেন যালিকা নাতলুহু আলাইকা, এই ঘটনাগুলো আমি আপনার নিকট পাঠ করতেছি, মিনাল আয়াতি, আমার নিদর্শনাবলী থেকে। আল্লাহ তাআলা যেই নিদর্শনাবলী দিয়েছেন, ওয়া যিকরিল হাকিম, এবং আল্লাহ তাআলার বিজ্ঞানময় সেই বাণী থেকে আল্লাহ তাআলা আপনাকে এই ঘটনাগুলা শুনাইছেন, বলতেছেন। কেননা আল্লাহ তাআলা এই ঘটনাগুলা বলার উদ্দেশ্য হচ্ছে, ওই সময় আল্লাহ রাসূল ছিলেন না, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে এই সমস্ত বিষয়গুলো অবগত করার জন্য আল্লাহ তাআলা এই কারণে বলছে, আমি আপনার নিকট এগুলা পাঠ করে শুনাইতেছি আমার নিদর্শনাবলী থেকে, এবং যেটা বিজ্ঞানময় বাণী, আমার বিজ্ঞানময় যে বাণী, সেই বাণী থেকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে এগুলা অবগত করতেছেন। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উনাকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। যখন ইহুদিরা ষড়যন্ত্র করে তাকে মারার জন্য তার ঘরের মধ্যে প্রবেশ করেছে, তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইলের মাধ্যমে চতুর্থ আকাশে তুলে নিয়েছেন এবং তাদের যে নেতা তাকে মারার জন্য ঘরে ঢুকছে, তার চেহারাটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি করে দিয়েছেন, যার নাম ছিল তাকিয়ানুস বা তিতিয়ানুস। এই তার আকৃতি করে দেওয়ার পর তারা ওই তাকে শুলিবিদ্ধ করে তাকে হত্যা করেছে। এখন এই কারণে তারা এই কথা দাবি করে যে তারা বাস্তবে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে। পরবর্তী 7-8 ঘন্টা পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত হওয়ায় আবার আকাশে চলে গেছে। এটা তাদের অনেকের ধারণা, কিন্তু মূলত তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুই করতে পারেনি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সশরীরে আল্লাহ তাআলা উনাকে এভাবে আকাশে নিয়ে গেছেন। আবার আরও দুই একটা মত পাওয়া যায় যে উনাকে বাস্তবে হত্যা করা হয়েছে, এরপর আল্লাহ তাআলা জীবিত করে উনাকে আকাশে নিয়ে গেছেন, এরকমের কিছু মত পাওয়া যায়। তবে শুদ্ধ এবং বিশুদ্ধ মত হচ্ছে এটাই, আল্লাহ তাআলা উনাকে সশরীরে এবং উনাকে অক্ষত অবস্থায় উনার ঘরের ছাদের এইভাবে ছাদ ফাঁক করে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উনাকে চতুর্থ আসমানে এইভাবে নিয়ে গেছেন এবং উনি এখনও জীবিত আছেন। কিয়ামতের আগে আল্লাহ তাআলা উনাকে আবার এই জমিনের মধ্যে প্রেরণ করবেন। উনি আসার পর এভাবে ইহুদিদের সাথে যুদ্ধ করে ইহুদিদেরকে সমূলে ধ্বংস করবেন এবং উনি এরপরে 40 বছর পর্যন্ত এই দুনিয়ার মধ্যে বাঁচি থাকবেন। তিনি বিবাহ শাদী করবেন, তার সন্তান সন্ততি হবে, এরপরে যায় তিনার মৃত্যু হবে। এবং এভাবেও আরও অনেক বলা হয়েছে যে উনার জানাজায় হাজার হাজার মানুষ এইভাবে সে সময় উপস্থিত হবে। শেষ জমানার নবীর উম্মত হয়ে তিনি আবার ইন্তেকাল করবেন। তাহলে এই বিশ্বাস আমাদের অন্তরে ধারণ করতে হবে। কোরআনে যেটা বলেছে সেটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করতে হবে। ইহুদিরা বা খ্রিস্টানরা যেগুলো বলে সেগুলো আমরা পরিহার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।